बारे बारे दिन ये आए, बारे बारे दिल ये गाए, तुझे हजारों साल ये मेरी है आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Didi. আজ আমার দিদির জন্মদিন। গত বছরও আমার দিদিটা কত খুশি মনে কেক কেটেছিল, আর এই এক বছরের মধ্যে সব শেষ, নেই আমার দিদিটা। গত একুশে অক্টোবর হঠাৎ করেই আমার দিদি দেড় বছর কষ্ট পেয়ে পেয়ে ভুগে ভুগে জীবনের সাথে যুদ্ধ করে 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 লড়াই করতে করতে বাঁচার ইচ্ছে বুকে নিয়ে চিরতরে ঘুমিয়ে পড়ল। সারা রাত তো এক এক সময় আমার ঘুম হয় না, কালকেও হয়নি। আজকে সকাল থেকেই শরীরটা খুব ভালো নেই। সকালবেলা হঠাৎ করে রান্নাঘরে যে কি হলো আমার, সামনেটা অন্ধকার দিয়ে সেন্সলেস হয়ে গিয়েছিলাম। তারপর যখন বাবাই প্রেশারটা মাপলো, দেখলো একশো পঞ্চাশের ওপর প্রেশার। আমার এরকম শরীরের উত্থান পতন হতেই থাকে, এরকম শরীর খারাপ লেগেই থাকে, এটা কোনো ব্যাপার না। কিন্তু দিদির যে আনন্দ, দিদি চলে গেল। আমার দিদিটা না খুব খেতে ভালোবাসতো জানো, এই যে শীতকাল হলে জয়নগরের মোয়া ভীষণ ভালোবাসতো। ছোট ছোট জিনিসে অল্প সুখে খুব খুশি হতো সে। একটু অল্প পাওয়াতেই তাকে যদি কেউ কিছু অল্প কিছু জিনিস দিত না, তাতেই ও খুব খুশি হয়ে যেত, খুব খুশি হয়ে যেত, খুব। কোথা থেকে কখন যে কি হয়ে গেল সব কিছু।
দিন যাবে, মাস যাবে, বছর যাবে, এভাবেই দিদির জন্মদিন ফিরে ফিরে আসবে। বাবাই এখন তো পুজো দেয়, আমি পুজো দিতে পারি না, কেননা এখন তো এক বছর আমি ঠাকুরের সিংহাসনে হাত দিতে পারবো না। তাই বাবাই আজকে দিদিকে পুজো দেওয়ার সময় পেস্ট্রি দিয়েছে। জানি না কোথায় আছে, যেখানেই থাকুক সবসময় সে যেমন হাসি খুশি থাকতো, সবাইকে মাতিয়ে রাখতো, তেমনি যেন হাসি খুশি থাকে, শান্তিতে থাকে, ভালো থাকে। মনটা না ভীষণ এক এক সময় ভার হয়ে যায় জানো তো। এই যে রাতের পর রাত আমি যে ঘুমোতে পারি না, ভীষণ দিদির কথা চিন্তা করি, ওর সাথে কথা বলি। একটা জিনিস খুব বুঝতে পেরেছি যে জীবনে আমি যা চাইবো, মানে মানুষ জীবনে যেটা চায় না, ঠিক তার মানে অপোজিটটাই হয়। আমার মা চেয়েছিল মায়ের যাতে কোনোদিনও, মায়ের যখন কোমরটা ভাঙলো আর দেড় মাস আমাদের এখানে ছিল, আমার এই এই ঘরটাতে ছিল আর কি। তারপর যখন নিজের ফ্ল্যাটটায় চলে গেল, তখন একটা কথাই মা বলেছিল যে জীবনে কোনোদিনও যেন তাকে আয়ার হাতে থাকতে না হয়। অথচ দেখো মায়ের জীবনটা কিন্তু আয়ার হাতেই কেটে গেল। দিদি আর আমার মধ্যে যখন ফোনে কথা হতো, দিদি বলেছিল দিদি অনেক বছর বাঁচতে চায়, অনেক জায়গা ঘুরে দেখতে চায়। অথচ কেমন দেখো, দুদিনের মধ্যেই আমার দিদিটা সেরিব্রাল হলো, দিদির বাঁ দিকটা পড়ে গেল। আর তার পুরো দেড় বছরও বলবো না, তার কিছুদিনের মধ্যেই, মানে দেড় বছরের আগেই, এক বছর কিছু মাস, মানে দু হাজার তেইশের তেরোই জুন দুর্ঘটনাটা ঘটলো, আর দু হাজার চব্বিশের একুশে অক্টোবর আমার দিদিটা পুরো পৃথিবী থেকেই মিলিয়ে গেল আমার দিদির নামটা। এই জন্য কিছু চাই না, কিছু চাইলে পরে দেখেছি ঠিক তার অপোজিটটাই এখন হয়।
ছোটবেলার সঙ্গী ছিল তো দিদিটা। আর কখনো না, আমি তো অক্টোবরে জন্মেছি, আঠেরোই অক্টোবর, আর আমার দিদি উনতিরিশে ডিসেম্বর। কখনো না আমার জন্মদিন পালন হয়নি। কেমন জানো তো, আমি যখন খুব ছোট ছিলাম, মানে মানে ছোটোবেলা থেকেই দেখেছি, খুব ছোট ছিলাম বলে না, মানে ছোটোবেলা থেকেই এটা হতো যে যখনই মানে মানে আমাদের স্কুল লাইফটায় আর কি, যখন আমাদের জন্মদিন পালন হতো তখন না বাবা মা যখন বেশ বড় করে জন্মদিন পালন করতো, আত্মীয় স্বজন আসতো, পাড়া প্রতিবেশীরা আসতো সবাই, হুম, তো ওই উনতিরিশে ডিসেম্বরে আমার আর দিদির একসাথে জন্মদিন পালন হতো। মানে কি বলতো, সকালবেলায় চান টান করে উঠে ঠাকুর ঘরে চলে যেতাম, মা ওখানে আমাদের দুজনকে আশীর্বাদ করতো একসাথে, আমরা মা বাবাকে প্রণাম করতাম, আমাদেরকে চন্দন পরাতো মা, চন্দন পরিয়ে সাজাতো, তারপরে রজনীগন্ধার মালা পরাতো দুজনকে। সে একটা অদ্ভুত অন্য অনুভূতি হতো। কত লোক আসতো, কত গিফট দিত, মানে সকাল থেকে কত হই হুল্লোড়, কত কিছু। সেই দিনগুলো চোখের সামনে ভাসে। কত তাড়াতাড়ি বড় হয়ে গেলাম, তাই না? দিনগুলো কিভাবে চোখের সামনে হুশ করে চলে গেল। আর জানো তো, যখন বৃষ্টি হতো তখন না আমি আর দিদি ছাদে চলে যেতাম। তো ছাদে না মানে আকাশের দিকটা মানে দিকে তাকিয়ে দুটো হাত এরমভাবে মেলেই দিতাম ডানা। অনেক সময় সেই ছাদের মেঝেতে শুয়ে আমরা আকাশ দেখতাম। আর আমরা কথা বলতাম আমি আর দিদি যে এটাই যে আচ্ছা কত উঁচুতে আর উঠলে আকাশ ছোঁয়া যায় বলতো দিদি, কত উঁচুতে উঠলে? দিদি বলতো এভাবে তো আকাশ ছোঁয়া যায় না রে ভুল। আমি বলতাম যে আচ্ছা দিদি, অনেক সিঁড়ি অনেক সিঁড়ি যদি লাগিয়ে দিই, অনেক উঁচু অব্দি সিঁড়ি যদি লাগিয়ে দিই তাহলে আকাশ ছুঁতে পারবো। দিদি বলতো যে হয়তো পারবো, অনেকটা সিঁড়ি লাগবে জানিস তো, তাহলে অনেকটা উঁচু সিঁড়ি। কি অদ্ভুত চিন্তা ভাবনা ছিল আমাদের। আমরা চাইতাম আকাশ ছুঁতে, আর অথচ দেখো বন্ধু, আমার দিদি কত আগে আকাশে চলে গেল, আকাশটা ছুঁয়ে ফেললো।
তোমরা হয়তো ভাববে যে আবার সেই প্যান প্যানানি শুরু করেছে দিদি দিদি। আসলে জানো তো, যাদের ভাই বোন থাকে আর হঠাৎ করে চলে যায় সেই ভালোবাসার মানুষটা, সেই তখন বুঝতে পারে আসলে নিজের কষ্ট নিজের কাছে, যার যার নিজের কষ্ট নিজের অনুভূতি সেগুলো তো একান্ত ব্যক্তিগত। আর ছোটবেলা থেকে আমাদের তো খুব কনজারভেটিভ ফ্যামিলি ছিল, মা বাবা কারোর সাথে মিশতে দিত না। ওই দিদি আমার খেলার সঙ্গী, দিদির সাথেই সব আনন্দ সুখ দুঃখের গল্প আদান প্রদান সব কিছু সব কিছু। সেদিনও বাবা এটাকে বলছিলাম, আজকে তোর মাসি সুস্থ থাকলে, তোর মাসি ভালো থাকলে এখন ক্রিসমাসের ছুটি পড়তো, হয়তো মাসির ওখানে যেতাম, বা মাসি হয়তো জাপানে যেত। কেননা আমার জামাইবাবু কিছুদিন আগে জাপানে গিয়েছিল, মানে দিদির ছেলে জামাইবাবু সব জাপানে, মানে দিদির ছেলে তো জাপানে পড়াশোনা করে, দিদির জন্যে এখানে এসেছিল, তো ওকে পৌঁছে দিয়ে এলো আবার জাপানে আমার জামাইবাবু। তো দিদিরও যাওয়ার কথা ছিল এই সময়টা, কিন্তু দিদি তো অনেক দূরে চলে গেল। আর দিদিকে বলতাম না, দিদি জানিস তোর চোখ দুটো এত সুন্দর, তুই চোখ দিয়ে হাসিস। সে মানুষটা কখনো কারোর ক্ষতি করেনি, খারাপ করেনি, সে মানুষটার এত খারাপ হলো, এত কষ্ট পেল। লোকে বলে কি যে এই মানুষটা এত খারাপ হচ্ছে, এই মানুষটা এত কষ্ট পাচ্ছে, নিশ্চয়ই কোনো পাপ করেছে, নিশ্চয়ই কারোর খারাপ করেছে, এই জন্য সে তার কর্মফল ভোগ করছে। না গো, তা নয়। অথচ জানো এখন একটা জিনিস কি খারাপ লাগে জানো, এই যে এই যে youtube এ আমি বলছি সোশ্যাল মিডিয়াতে দেখি কতজনকে যে এই ক্যান্সার নামক জিনিসটাকে নিয়ে মানুষ কত ছেলে খেলা করছে, মিথ্যে করে video করে টাকা রোজগার করছে, আমাদের ভিউয়ার্সদের সাথে কত ইমোশান নিয়ে, আমাদের ইমোশান নিয়ে ওরা খেলছে, ইমোশান নিয়ে। এগুলো ঠিক না। এগুলো দেখলে না মাথা ঠিক রাখতে পারি না, কারণ দিদিকে চোখের সামনে তো কষ্ট পেতে দেখেছি।
যে মানুষের এই জিনিস হয় সে যে কী কষ্টের মধ্যে দিয়ে যায় আর তার পরিবার যে কী কষ্টের মধ্যে দিয়ে যায় তারাই একমাত্র বোঝে। আর যেই সব লোকেরা এই সব মিথ্যে video করে ভিউয়ার্সদের মানে মানে ইমোশনটা নিচ্ছে, মিথ্যে কামাই করছে, আমার তো একটাই কথা, ভগবান তাদের বিচার করবে, করতেই হবে, করতেই হবে। তো আর দুদিন পরে দেখতে দেখতে তো এই বছরটা শেষ হয়ে যাবে বন্ধুরা। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, এটাই বলবো। আর মানুষের ইমোশন নিয়ে খেলো না, তাতে ভিউয়ার্স বাড়ুক আর না বাড়ুক, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। হয়তো কোনো কোনো মানুষ এটাই বলবে ইমোশন নিয়ে খেলছে তো কী হয়েছে, কোনো মানুষকে তো মার্ডার করেনি, কারোর তো ক্ষতি করেনি, দুটো টাকা রোজগারের জন্য যদি ইমোশন নিয়ে খেলে, কিন্তু এটা উচিত নয়। অ্যাকচুয়ালি যারা এই রোগের মধ্যে দিয়ে যাচ্ছে, এই সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, তাদের যা কষ্ট, সেই কষ্ট যদি একবারও সেটা ঘুরে তাদের কাছে সত্যিকারের দাঁড়ায় না, মানে হয়, তখন সে বুঝতে পারবে হাড়ে হাড়ে সেটার কি দাম চোকাতে হবে তাদের। তো আমি আর কিছুই বলতে চাই না, এইটুকু শুধু বলতে চাই যে সবাই তোমরা ভালো থাকো। আমার দিদিটা বাঁচতে চেয়েছিল, আমার দিদিটা বাঁচতে পারলো না। আর আমার বাবার জেনারেশনের প্রায় সবারই ক্যান্সার হয়েছিল, আর বাবার পরের জেনারেশনে ফার্স্ট দিদিরই এত অল্প বয়সে ধরা পড়লো, দিদি চলে গেল। আমরা সবাই ঠিকই আছি সেদিক থেকে। কেন জানি না দিদির ওপর দিয়ে এই ঝড়টা গেল, এত কষ্ট আমার দিদিটা ভোগ করলো।
তাকিয়ে থাকি দিদির দিকে, জানি না দিদি আদৌ কোথায় আছে, সত্যিই আছে কিনা, না কোথাও মিলিয়ে গেছে। বড় ভালোবাসি দিদিকে, আমরা দুজন দুজনকে খুব ভালোবাসতাম। হারিয়ে গেছে আমার দিদিটা, হারিয়ে গেল। তোমাদের যারা বোন ভাই আছো সবাই সবাইকে আঁকড়ে রাখো, আগলে রাখো। যদি কোনো কারণে তোমাদের মধ্যে বিচ্ছেদ হয়, মনোমালিন্য হয়, তা মিটিয়ে নাও। কেন কি সময় খুব নিষ্ঠুর, সময়ের কোনো ভরসা নেই, কখন কাকে কোন সময় কেড়ে নেয়। আর রক্তের সম্পর্ক, যতই ঝগড়া হোক, অশান্তি হোক, মনোমালিন্য হোক, ঝগড়া ঝাঁটি যাই হোক না কেন, রক্তের সম্পর্কের মতো মধুর বন্ধন, মধুর সম্পর্ক কোথাও নেই। সত্যি কথা। নিজের আপন ভাই বোন কেউ যে চলে যায় না, যে যাওয়ার তো চলে যায়, কিন্তু যে থেকে যায়। এখনও আমি রাত জেগে জেগে কী করি বলো তো, যখন ঘুম আসে না, ওই যে দিদির ভিডিওতে বা ভয়েস মেসেজগুলো বা ভিডিওগুলো হোয়াটসঅ্যাপে, ওগুলো ঘাঁটি, ওগুলো দেখি, পাগলের মতো হাতড়াই। কল যেগুলো রেকর্ডিং করে রেখেছিলাম, দিদি যখন রেডিয়েশন দিয়ে আসতো আমাকে ফোন করতো, আমি রেকর্ড করে রাখতাম দিদির কথাগুলো, সেগুলো শুনি। রাত্রিবেলা দিদির ফটোগুলো দেখি, ভয়েস মেসেজগুলো শুনে মনে হয় দিদি আজও আছে আমার কাছে। এ তো কালই কথা হয়েছিল দিদির সাথে। আর কি বলবো তোমাদের বলো বন্ধুরা, বড় ভালোবেসে আমাকে বলতো, সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন। বোনটা আমি রয়ে গেলাম, ওই চলে গেল।
যাই হোক বন্ধুরা, আর আমি কিছু বেশি বলবো না। আজকের মতো আমি আসছি। তোমরা সবাই ভালো থেকো। পৃথিবীর যত ভাই বোন আছে, দাদা দিদি আছে, সবাই ভালো থেকো, কেমন? আর আমার অনেক ভালোবাসা নিও। টাটা।